আসসালামু আলাইকুম। একটি শীতের সকালে আপনাদের স্বাগতম। আটটা বেজে গেছে, তারপরও কি পরিমাণ কুয়াশা আর ঠান্ডা দেখতে পাচ্ছেন আর কি। তো গতকাল যে ভিডিও শেয়ার করছিলাম সেটাতে এত বেশি কুয়াশা ছিল না, আজ বেশি কুয়াশা এবং ঠান্ডা। তো আমরা যেহেতু উত্তরবঙ্গ এলাকা, উত্তর পশ্চিম অঞ্চলে আমাদের বসবাস নওগাঁ, অনেকে যাদের বাড়ি রংপুর তাদের অবস্থা হয়তো বা আরো খারাপ, ওইদিকে আরো বেশি হয়তো বা ঠান্ডা। তো পিছন ক্যামেরা দিলে বুঝতে পারবেন কি পরিমাণ কুয়াশা এবং ঠান্ডা। চলো কাকু যাই। তো আটটা বেজে গেছে, তারপরও ঠান্ডা এবং কুয়াশা কমে না। আজ প্রথম শৈত্যপ্রবাহ বলা যায়। শৈত্যপ্রবাহ শুরু হয়েছে, কিন্তু আজকে সবচেয়ে বেশি ঠান্ডা এবং কুয়াশা। আর এর মধ্যে আপনাদের সাথে ভিডিও শেয়ার করতেছি। আপনারা অবশ্যই লাইক কমেন্ট দিবেন এবং আপনার এলাকার যে কোনো একটা ছবি পাঠাবেন যে কি খবর আপনার এলাকার। প্রচুর কুয়াশা, সামনে বিশ হাত দূরে হয়তো বা ঠিক মতো দেখা যাচ্ছে না, এরকম একটা অবস্থা। তো আশা করি ভিডিওটা সবাই শেষ পর্যন্ত দেখবেন এবং আপনাদের এলাকায় শীত ও কুয়াশা নিয়ে যে কোনো ভিডিও শেয়ার করবেন। গতকাল নতুন হাটে একটা মাহফিল ছিল, কুয়াশার কারণে আর কি আসতে পারিনি, প্রচুর শীত। তো আপনাদের এলাকার শীতের কি খবর, শীত নিয়ে অবশ্যই একটা ছবি আমার কমেন্ট বক্সে সবাই দিবেন। একদম কনকনে শীত, এর মধ্যে আমি আপনাদের সাথে ভিডিও শেয়ার করতেছি। গতকাল একটা জায়গায় আসছিলাম, এই মাহফিল নতুন হাট, কিন্তু শীতের কারণে আর কি সেটা আপনাদের লাইভ দেখাতে পারি।